সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি যৌন সমস্যায় ভুগতেছেন? আপনার স্ত্রীর কাছে গেলে কি আপনি দীর্ঘক্ষণ সহবাসের সময় দিতে পারছেন না এবং আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে যদি আপনার বীর্যটা আউট হয়ে যায়, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। কারণ এই ভিডিওটিতে এরকম একটি জিনিস আমরা দেখাবো যার মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনি সহবাসের সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ খুশি রাখতে পারবেন। আজকে কিছু কন্ডোমের আপনাকে অ্যাড দিব, দেখুন। আজকে কিছু কন্ডম দেখাবো আপনাদের। এই কন্ডমগুলো আপনি ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীকে পরিপূর্ণ খুশি করতে পারবেন এবং তিরিশ চল্লিশ মিনিট সহবাস আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। চলুন দেখাই প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল এবং কতটা উন্নত মানের। প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো এটা হলো নিউলক। দেখুন কতটা উন্নত মানের, কতটা কোয়ালিটিফুল। এটাকে লাভ লক বলা হয়। এটা ছয় ইঞ্চি, যাদের লিঙ্গ নাকি সাড়ে চার ইঞ্চির নিচে আছে তারা এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাসের সময় দিতে পারবেন। এটা মাথাটা দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে, যার কারণে আপনার লিঙ্গ যদি চার ইঞ্চি থাকে আপনার সাড়ে চার ইঞ্চি হয়ে যাবে, সাড়ে পাঁচ ইঞ্চি হয়ে যাবে এবং একটু বড় হবে, মোটা হবে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কতটা কোয়ালিটিফুল এবং কতটা উন্নত মানের এই প্রোডাক্টগুলো, খুবই কোয়ালিটিফুল এবং অরিজিনাল সিলিকনের হওয়াতে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখুন খুবই কোয়ালিটিফুল। দেখুন রকগুলো একেবারে বেশি বেশি থাকবে, অরিজিনাল একটা ফিল দেওয়ার জন্য রকগুলো বেশি বেশি থাকবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় যে প্রোডাক্ট আছে এটা হলো vibration system, vibration system condom এবং খুবই উন্নত মানের চায়না ভাইব্রেশন কন্ডম। দেখুন আপনি এখানে কিউআর কোড রয়েছে, আপনি স্ক্যান করে দেখতে পারবেন কোথায় এটা তৈরি হয়েছে এবং অরিজিনাল ইয়ংম্যান ব্র্যান্ডের, অরিজিনাল ইয়ংম্যান ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখুন এটা ভাইব্রেশন, এটা ভাইব্রেশন করবে, এরকম ভাইব্রেশন করবে ভিতরে। এবং এই দেখুন প্রোডাক্টটি, এই দেখুন প্রোডাক্টটি এভাবে আপনার হাতে চলে যাবে এরকম ইনটেক বক্সের মাধ্যমে। দেখুন অরিজিনাল প্রোডাক্টগুলি যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এটা যাদের লিঙ্গ নাকি সাড়ে চার ইঞ্চির নিচে আছে তারা এই প্রোডাক্টটি চাইলে ব্যবহার করতে পারেন। এবং দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে এবং লকটা দেখুন কতটা উন্নত মানের, কতটা কোয়ালিটিফুল। ভাইব্রেশনটা কীভাবে সেট করবেন চলুন দেখিয়ে দিই। এই দেখুন ভাইব্রেশনটা এভাবে সেট করবেন। এখানে একটি চেম্বার রয়েছে, এই চেম্বারের মধ্যে আপনি ভাইব্রেশনটা ঢুকাতে হবে। এই দেখুন এভাবে চেম্বারের মধ্যে ভাইব্রেশনটা ঢুকিয়ে দিবেন এবং কীভাবে চালু করবেন সেটাও দেখাই। এভাবে আপনি প্রেস করবেন, চালু হয়ে যাবে, আরেকটা প্রেস করবেন, অফ হয়ে যাবে। এটা পরার মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনি সহবাসে সময় দিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং তৃতীয় যে প্রোডাক্টটি বাংলাদেশের সব থেকে কোয়ালিটিফুল এবং সব থেকে উন্নত মানের এবং সবার পছন্দের শীর্ষে যে জাম্বু কন্ডমটি, এটা হলো সেই jumbo condom original box, intact box আকারে আপনার হাতে পৌঁছে যাবে। ইয়ংম্যান ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন এটা অরিজিনাল ইয়ংম্যান ব্র্যান্ডের। এটা সারা বাংলাদেশে কিন্তু এরকম ইনটেক প্যাকেটের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত মানের। যাদের লিঙ্গ নাকি যাদের লিঙ্গ নাকি সাড়ে চার ইঞ্চির উপরে আছে, যাদের লিঙ্গ নাকি সাড়ে চার ইঞ্চির উপরে আছে, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির দ্বারা কিন্তু আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনি সহবাসে সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ খুশি করতে পারবেন এই প্রোডাক্টটির মাধ্যমে। এটা কিন্তু মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট এবং লকগুলা খুবই কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের লক। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো আপনি ব্যবহারের পর শুধু ওয়াশ করে ভালো করে রেখে দিবেন, তাহলেই হবে। সো ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।